দুই নম্বরে চলে যায় আর কাদেরকে আল্লাহ ভালোবাসেন দুই নম্বরে হচ্ছে তাওয়াবুন যারা ভুল করে তওবা করে সাথে সাথে আল্লাহ তাদেরকে বড্ড ভালোবাসেন সুবহান আল্লাহ আল্লাহ তাআলা বলছেন ইন্নাল্লাহ ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন আল্লাহ তওবাকারীদেরকে যেমনি ভালোবাসেন পবিত্রতা অর্জনকারীদেরও ভালোবাসেন ওটা আমি পরে আসতেছি এখন তাওবাতেই থাকি তাহলে দুই নম্বরে হচ্ছে ইন্নাল্লাহ ইউহিব্বুত তাওয়াবিন দুই নম্বরে হচ্ছে কাদেরকে ভালোবাসেন তওয়বা তিনি বড্ড ভালোবাসেন দেখেন রাজুদ সাহিসাললাম কি বলে তিনি বলেন আল্লাহ হি ইম্নিল আস্তা উফিউল্লাহ হা আথুব ইলাই হিফিল ইয়াওমি আখতার মিস্তা আইন আল্লাহ শপত আমি বিশ্বনবী প্রতিদিন সত্তরবারেরও বেশি তওয়াবা পড়বো যার আগেও কোন গুনাহা নাই পরেও কোনো গুনাহা উনি তওয়বা করে কয়বার সত্তরবার আমাদের তো কোনো গুনা টনা নাই তাই না হ্যাঁ আমাদেরও গুনা আছে নাকি বস্তা বিশ্বনবী যদি করেন বার বেসিস আমাদের করা যার যার কাছে দিলাম বলেন দরকার ঠিক না প্রিয় ভাইরা তাওবা কি তাওবা মানে ফিরে আস আল্লাহর কাছে ভুল করেছি অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে ফিরে আসবো এটার নাম তাওবা টু রিটার্ন ব্যাক টু ইউ লর্ড আল্লাহর কাছে ফিরে আসবে ফিরে আসাটাকে আল্লাহ খুব পছন্দ করেন এখানেই শয়তান আর আমাদের মধ্যে পার্থক্য ভুল করছি আর চাইনি কিন্তু আমরা সকালে ভুল করে দুপুরে করে রাতে মাফ চাই আজকে ভুল করে কালকে মাফ চাই ঠিক না এই মাফ চাওয়াটাকে ফিরে আসাটাকে তার গুণাগার বান্দা অনুতপ্ত হয়ে রিয়েলাইজেশন হয়ে বুঝতে পেরে ফিরে আসাটাকে তিনি বড্ড পছন্দ করেন বড্ড পছন্দ করেন জন্য ভুল আমাদের হবে প্রিয় ভাইরা আল ইনসান মিনান নিসিয়ান আমাদের নামটাই এসেছে ভুল থেকে আমরা ভুলে যাই ভুল হয়ে যায় আমাদের কিন্তু ক্ষমার রাস্তা রাস্তা খোলা আছে না নাই তবার এটা হচ্ছে আমাদের জন্য আশা হোপ আমরা হোপফুল সবসময় আশাবাদী যত ভুল হোক যত ভুল আপনি করেন এটা খেয়াল রাখবেন ভুল আপনি যতই করেন না কেন তার রহমতের দরিয়া তার চাইতেও বড়

হাঁ ক্ষমা দেওয়ার জন্য তিনি বসে আছেন যেন ভুল হইলে আমরা পড়ব আস্তাগফিরুল্লাহ কি পড়ব পড়েন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাই পড়েন আস্তাগফিরুল্লাহাল্লাজি লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাই এটা পড়ে আল্লাহর কাছে ফিরে আসবেন অনুতপ্ত হবেন আল্লাহ ভুল করে ফেলেছে আল্লাহ তুমি ক্ষমা করো আল্লাহ তুমি ক্ষমা করো আল্লাহ আমরা ভুল করে ফেলেছি ভুল সবাই করে কেনা করে বলেন তোমরা এই ভুলকারীদের মধ্যে শ্রেষ্ঠ যে ভুল করি তবা করে তবা করতে রাজি আছেন তো সবাই রাজি আছেন আমার প্রিয় ভাইরা এই দৃশ্যটা দেখতে আল্লাহ বড্ড পছন্দ করে।

এবং তিনি এই তওবার বা ফিরে আসার দৃশ্যটা দেখতে কত পছন্দ করেন শোনেন রাসুল আসলাম বলেন ওল্লাদি বিয়াদি তার শপথ যার হাতে আমার আত্মা লাউলাম তুজ নিবু তোমরা যদি ভুল না করতে লাদাহ আল্লাহ আল্লাহ তোমাদেরকে ধ্বংস করে দিতেন ওলা জা বি কাওমিন আল্লাহ এমন এক জাতি তৈরি করতেন ইউজ নিবুন ওরা খালি ভুল করত ফাইয়াসতাম ফুরুন আর ক্ষমা চাইতো ফাইয়া গোসির আর আল্লাহ তাদের ক্ষমা করতে তোমরা যদি ভুল না করতে এই বানি আদম তোমরা যদি ভুল না করতে তোমাদেরকে আল্লাহ তালা ধ্বংস করে এমন একটা গোষ্ঠী বানাইতেন যারা খালি ভুল করতো আর মাফ চাইতো ভুল করতো আর মাফ চাইতো আর আল্লাহ মাফ করে দিত সুবান আল্লাহ পড়লেন না তিনি পাপ মোচন করার জন্যই তো তিনি আমার রব তবা কবুল করার জন্যই তো তিনি আল্লাহ সব হ্যাঁ না হুয়া তিনি রব্বে কারি তার দয়ার কোনো শেষ নাই তার মায়ার কোনো শেষ নাই আমরা যখন তওবা করি অনুতপ্ত হই চোখের পানি ছেড়ে যখন কাঁদি আল্লাহ যে কত খুশি হয় এটার একটা উপমা হাদিসে এসেছে তাই মুসলিমের হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন লা আল্লাহু আশদ্দু ফারাহান বি তাওবতি আব্দি হিনা ইয়াটুবি ইলাইহি কেউ যখন তওবা করে আল্লাহ কত খুশি হয় জানো শোনো ওই ব্যক্তির চাইতে আল্লাহ বেশি খুশি হয়ে যায় যে ব্যক্তি মরুভূমিতে সফরে বেরিয়েছে সাথে তার বাহন বা উট ওই উটের মধ্যেই তার পানি বা খাবার হঠাৎ করে উঠটা হারাই গেছে শুনতেছেন মরুভূমিতে ওট নিয়ে বের হয়েছিল সফরে ওটের মধ্যে তার পানি তার খাবার তার বেঁচে থাকার সমস্ত মাধ্যম কিন্তু হঠাৎ করে কি হয়ে গেছে গেছে আর পায় না দৌড়াতে দৌড়াতে হয় কত দৌড়াবে ধুধু মরু প্রান্তর কয়েক ঘন্টা দৌড়ালেই তো সে তৃষ্ণার্থ হয়ে মারা যাবে দৌড়াতে দৌড়াতে হাঁপাতে হাঁপাতে শেষ জীবনের আশাও শেষ যে পাই নাই আজকে দৌড়ালে তো মারাই যাব রাতে তো জীবনের আশা ভরসা শেষ করে হাঁটতে হাঁটতে হঠাৎ একটা গাছের সন্ধান ওই গাছের নিচে যে এত ক্লান্ত তৃষ্ণার তো হাঁপাতে হাঁপাতে ঘুমায় গেছে হতাশ আমার বাঁচার আর কোনো মাধ্যম নাই আমার উঠ হারাই গেছে ওইখানে পানি ওইখানে খাবার ক্লান্ত শ্রান্ত হয়ে তৃষ্ণার চোটে ঘুম চলে আসছে হঠাৎ ঘুম থেকে জেগে ওঠে উটটা পাশি দাঁড়ায় আছে যে ওটের উপরে তার পানি এবং খাবার ছিল পুরো মরুভূমিতে দৌড়াইতে দৌড়াইতে আবার সন্ধ্যাবেলায় এসে মালিকের সামনে দাঁড়ায় আছে সে ঘুম থেকে উঠি তাড়াতাড়ি করে ধরে ফেলছে পুরোটা অনুবাদ শোনাচ্ছি তো ওটের রশি ধরে বেচারা এত খুশি এত খুশি এত খুশি যে খুশির চোটে ও বলতে আরম্ভ করছে আল্লাহ আনতা আব্দি ও আনা রব আল্লাহ তুমি আমার গোলাম আমি তোমার রব তুমি দয়া করে এই ওরটা ফিরাই দিছো আজকে তুমি ওরটা ফিরায় না দিলে আমি তো মরে যেতাম আল্লাহ প্রশংসা তোমার খুশির চোটে কিসের চোটে খুশির চোটে কথা উল্টে সে এত খুশি সে আনন্দে এত উদ্বেলিত এত খুশি সে বলতেছে আল্লাহ আল্লাহম্মা আনতা আব্দি আল্লাহ তুমি আমার গোলাম খুশিতে আল্লাহম্মা আনতা আব্দি আল্লাহ তুমি আমার গোলাম ও আনা রব বুক আমি তোমার রব তোমার দরবারে লাখো কোটি শুক্রিয়া আল্লাহ বলতেছে তা আল্লাহ বলে একটা পরিস্থিতিতে যে তার জীবনের আশা ছেড়েই দিয়েছিল হঠাৎ করে ওট ফিরে পাওয়ার পরে খুশির সে যখন আমি ওর চোটে আল্লাহ বানায় ওই লোকটা ওই মুহূর্তে ঠিক যত খুশি আমার কোন বান্দা তওবা করে যখন আমার কাছে ফিরে আসে আমি আল্লাহ ওই বান্দার উপর তার চাইতে বেশি খুশি হয়ে যায় আল্লাহ আসাদু ফার ওই ব্যক্তি কত খুশি হইলে আল্লাহর গোলাম বানায় কত খুশি হইলে সে সেন্স হারায় ফেলে যে আল্লাহ তুমি আমার গোলাম আমি তোমার রব কখন বলে খুশিতে সে মাতোয়ারা আল্লাহ বলে ওই মাতোয়ারা ব্যক্তি ওই মুহূর্তে যত খুশি আমার কোনো বান্দা ভুল করে বোঝার পরে যখন চোখের পানি ছেড়ে আমার কাছে তাওবা করে আমি আল্লাহ তার চাই বেশি খুশি হয়ে যা তাওবা করবেন তো করবেন করবেন ইন আল্লাহ হাই বিন আল্লাহ তালা তীদের বড্ড ভালোবাসেন আমার ভাইরা ভুল হলেই জন্য যারা অন্যদের প্রতি অনুগ্রহ প্রদর্শন করে আচ্ছা দুই নাম্বার কি ছিল তাও মানে আত্মা বুন যারা ভুল হলে কি করে